নমস্কার, আমি Astro Anup ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব যে টয়লেট আপনারা কোথায় স্থাপন করবেন এবং কোথায় করবেন না। কেন বাস্তুমতে এই টয়লেট আমাদের রাহুর অবস্থান থাকে, তাহলে এটি যদি ভুল জায়গায় আপনারা যদি স্থাপন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জীবনে কিন্তু অশেষ দুঃখ বা অশান্তির কিন্তু কারণ হতে পারে। তাহলে আপনারা দেখবেন যে টয়লেট কোথায় স্থাপন করবেন। আমি এখানে একটা ছক দিয়েছি, যে ছকের মাধ্যমে আপনাদের জানাবো যে কোন জায়গাটি আপনারা টয়লেট স্থাপন করবেন না। তাহলে দেখুন উত্তর এবং দক্ষিণ এবং পূর্ব এবং পশ্চিম এবং ঈশান কোণ, যেখানে দেখুন ঈশান কোণ আপনাদের উল্লেখ আছে, এই ঈশান কোণে কোনোভাবেই টয়লেট কিন্তু স্থাপন করবেন না। কেন ঈশান কোণকে আমরা বলি বায়ুতত্ত্ব হিসাবে এখানে স্বয়ং মহাদেবের অবস্থান, একশো যেটাকে বলে স্বয়ং মহাদেবের জটা, এবং এখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকে। যদি আপনি কোনোভাবে এই জায়গায় যদি টয়লেট স্থাপন করেন তাহলে আপনার জীবনে বিভিন্নভাবে কিন্তু শারীরিক অসুস্থতা আসবে এবং আপনার সন্তানের যে কেরিয়ার সেটা কিন্তু সঠিকভাবে গড়ে উঠবে না। তাই ঈশান কোণে কোনোভাবেই কিন্তু টয়লেট স্থাপন করবেন না। দেখুন এই জায়গায় আপনারা সবথেকে ভালো হলো এখানে যদি আপনারা ঠাকুরঘর স্থাপন করতে পারেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে ভালো। আরেকটি জায়গা আমি দেখাবো, ঠিক ঈশান কোণের বিপরীত জায়গা নৈঋত কোণ। এই নৈঋত কোণে কোনোভাবেই কিন্তু টয়লেট স্থাপন করবেন না, কেননা আমরা নৈঋত কোণকে বলি আমাদের পারিবারিক জীবনের রোমাঞ্চের জায়গা, ভালোবাসার জায়গা। যদি এখানে কোনোভাবে যদি টয়লেট স্থাপন করেন তাহলে আপনারা আপনাদের সেই প্রেম ভালোবাসা থেকে বঞ্চিত হবেন এবং আপনার যে সন্তানের যে কেরিয়ার সেটা কিন্তু একাধিকবার গুড লাক থেকে কিন্তু বঞ্চিত হবেন। আমি দেখেছি যারা নৈঋত কোণে টয়লেট স্থাপন করেছেন তারা একাধিকবার কর্মজীবনে ভাইবা দিয়েও কিন্তু সরকারি চাকরি পাননি এবং একাধিকবার তাদের জীবনে কিন্তু বাধা তৈরি হয়েছে। তাই ঈশান কোণ এবং এই নৈঋত কোণ এই দুটি জায়গায় আপনারা টয়লেট স্থাপন করবেন না। অনেকে দেখবেন বাড়ি তৈরি করার সময় ইঞ্জিনিয়ার কিন্তু আপনাকে এই নৈঋত কোণকে সিলেক্ট করবে, কিন্তু অবশ্যই এই নৈঋত কোণটি কিন্তু আপনারা ত্যাগ করবেন। নৈঋত কোণে কোনোভাবেই কিন্তু টয়লেট স্থাপন করবেন না। কেন এখানে যদি আপনারা টয়লেট স্থাপন করেন তাহলে আপনাদের সন্তানের কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা তৈরি হবে। তাহলে এই জায়গায় আপনারা কি তৈরি করতে পারেন? নৈঋত কোণে আপনারা কোনো ভারী জিনিস রাখতে পারেন। নৈঋত কোণে আপনারা কোনো যে বাড়ির যে প্রধানের বাস্তু রুম করতে পারেন বা গাড়ি পার্কিংয়ের জায়গা কিন্তু এই নৈঋত কোণে করতে পারেন। যদি এই নৈঋত কোণে গাড়ি পার্কিংয়ের জায়গা করেন, ভারী জায়গা, ভারী সর্বদা একটা ভারী কিন্তু অনুভূতি হয়, সেটা কিন্তু অবশ্যই কিন্তু নৈঋত কোণে স্থাপন করা যাবে। তাহলে এই দুই জায়গায় বাড়ি তৈরি করার সময় কিন্তু এই দুই জায়গায় কোনোভাবেই কিন্তু আপনারা টয়লেট স্থাপন করবেন না। তাহলে আপনারা টয়লেট স্থাপন কোথায় করবেন, তাহলে আপনাদের আমি সেই বিষয় নিয়ে জানাবো। দেখুন, টয়লেট স্থাপন কোথায় করবেন। টয়লেট স্থাপন করবেন আপনারা সবথেকে ভালো হলো বায়ুকোণ। টয়লেট স্থাপন ক্ষেত্রে এই বায়ু এবং পশ্চিম কোণের এই মাঝামাঝি এই জায়গাটি আপনারা টয়লেট স্থাপন করতে পারেন, এটা হলো সবথেকে ভালো। এই বায়ুকোণে টয়লেট স্থাপন করলে কোনো ধরনের কোনো সমস্যা আসবে না। এবং আপনারা টয়লেট স্থাপন করতে পারেন নৈঋত কোণ এবং পশ্চিম কোণের মাঝামাঝি এই জায়গাটি আপনারা টয়লেট স্থাপন করতে পারেন। তবে এইভাবে আপনারা কিন্তু আপনাদের বাড়ির টোটাল পরিকল্পনাটি করে নেবেন এবং ছক কেটে আপনারা সেভাবে নিতে পারেন, অথবা দক্ষিণ কোণ এবং নৈঋত কোণের মাঝামাঝি এ জায়গাটিও করতে পারেন। এই তিন জায়গায় অবশ্যই আপনারা করতে পারেন। এবং পূর্ব দিক এবং অগ্নিকোণ এই মাঝামাঝি কিন্তু খুব একটা করবেন না, কেননা অগ্নিকোণে কুয়ো কোনোভাবে কিন্তু স্থাপন করলে, এই জায়গাটায় কুয়ো স্থাপন করলে কিন্তু আর্থিক অনেক সময় দেখা গেছে ক্ষতির কিন্তু সম্মুখীন অবশ্যই হবেন। যদি এখানে কোনো নোংরার স্তূপ বা জলময় জায়গা যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেই পরিবারের কিন্তু আর্থিক ক্ষতি আমরা দেখেছি, দেখা গেছে। তাহলে এই জায়গাটি আপনারা করবেন না। এবং অনেক সময় অনেকে উত্তর দিকে উত্তর দিকে করে থাকেন, তাহলে উত্তর দিকে আপনারা করতে পারেন, কিন্তু আপনাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে যে আপনাদের পূর্বপুরুষ দীর্ঘদিন ধরে আপনারা বাড়িতে বসবাস করছেন, সেই বাড়িতে আগে কোনো কারণে এই উত্তর দিক আপনাদের টয়লেট ছিল কি না। যদি উত্তর দিকে টয়লেট থাকে এবং কোনো ধরনের আপনার বাস্তুতে কোনো প্রভাব দেয়নি, তাহলে আপনারা সেক্ষেত্রে উত্তর দিক করতে পারেন। তবে উত্তর দিকের অবশ্যই ডান দিকে ঈশান কোণের দিক কিন্তু যাওয়া যাবে না, কোনোভাবে টয়লেট কিন্তু স্থাপন করা যাবে না। তবে এক্ষেত্রে যদি আপনাদের কোনো অপশান না থাকে তবেই তবেই এখানে কিন্তু আপনারা করতে পারেন। যদি কোনো ধরনের কোনো অপশান যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করতে পারেন। আর যদি অপশান যদি থাকে তাহলে সবথেকে বেস্ট হলো বায়ুকোণ। বায়ুকোণে আপনারা টয়লেট স্থাপন করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা আসবে না। উত্তর দিকে আমি তখনই সাজেস্ট করব যদি আপনার পূর্বপুরুষ যদি কেউ যদি টয়লেট স্থাপন করে থাকে, যদি কোনো ক্ষতি যদি না হয় বা বাড়িতে কোনো রকম এফেক্ট যদি না দেয়, তাহলে আপনারা অবশ্যই উত্তর দিকে করতে পারেন, সেক্ষেত্রে করা যায়। এবং আগ্নেয় কোণ, যেটাকে আমি বলছি অগ্নিকোণ, এই পূর্ব এবং এই অগ্নিকোণের মাঝামাঝি এই জায়গাটুকু আপনারা করতে পারেন। যদি কোনো অপশান যদি আপনাদের না থাকে, যদি কোনো অপশান যদি না থাকে তবে করতে পারেন। তবে দেখবেন যেন অগ্নিকোণে কুয়োটা যেন খনন যেন না হয়। যদি অগ্নিদিকে অগ্নিকোণে যদি কুয়ো খনন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা, আর্থিক কিন্তু একটা সমস্যা কিন্তু থাকবে। এই দিকগুলো আপনারা অবশ্যই বাড়ি তৈরি করার সময় কিন্তু লক্ষ্য রাখবেন। এবং ঈশান কোণ, যেটাকে আপনাকে বলছি বারে বারে, ঈশান কোণে কিন্তু কোনোভাবেই করবেন না। ঈশান কোণ আমি দেখেছি কোনোভাবেই যদি করা হয় এবং যে বাড়ির মালিক তিনি নানাভাবে শারীরিক কষ্টে কিন্তু ভোগে। অনেক সময় ব্রেনে কোনো সমস্যা কিন্তু তার দেখা দেয়, অনেক সময় দেখা দেয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা অনেক বাড়িতে গিয়ে কিন্তু অনেক সময় দেখেছি। আর আপনারা কিন্তু টয়লেট করার সময় আরেকটি সবসময় মনে রাখবেন যে আপনারা প্যান কোন দিকে দেবেন। প্যানটি কিন্তু সবথেকে আরও বেশি গুরুত্বপূর্ণ। যদি প্যান যদি ভুল দিকে আপনাদের হয় তাহলে মনে রাখবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সুগার এবং প্রেশার এবং হার্টের কিন্তু সমস্যা আসবে। তাহলে প্যানটা আপনারা কোন দিকে দেবেন? যদি বায়ুকোণে আপনারা যদি টয়লেট স্থাপন করেন তাহলে প্যানটির মুখ রাখবেন সবসময় উত্তর দিক। মনে রাখবেন উত্তর দিকে, উত্তর দিকে মুখ এবং দক্ষিণে মুখ করতে পারেন। এইভাবে বসাবেন, এইদিকে এই দিক অথবা এই দিকটাই, এই দুই দিকে কিন্তু মুখ থাকতে পারে। এবং আপনাদের যে দরজা, টয়লেটের যে দরজা স্থাপন করবেন সেটাও কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী ভীষণভাবে প্রভাব তৈরি করে। তাহলে দরজা সবসময় কিন্তু আপনারা রাখবেন পূর্ব দিক, এই দিকে আপনাদের দরজা হবে এবং না হলে উত্তর দিকে কিন্তু দরজা করতে হবে, এই দুই দিকে কিন্তু দরজা করতে হবে। এইটি কিন্তু অবশ্যই টয়লেট করার সময় কিন্তু এই কথাগুলি কিন্তু মনে রাখবেন। যদি আপনাদের এই ইনফরমেশানগুলো যদি মনে হয় যে না বাস্তুশাস্ত্র মতে যদি সঠিক, তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের এবং আপনাদের আত্মীয় স্বজনদের অবশ্যই শেয়ার করুন এবং তাদের সঠিক তথ্য জানান যে কোথায় আপনারা টয়লেট স্থাপন করবেন এবং কোথায় করবেন না। আমি যে দুই দিক দেখিয়েছি, ঈশান কোণ এবং নৈঋত কোণে, এইদিকে টয়লেট কিন্তু করবেন না। তাহলে মনে রাখবেন আপনাদের জীবনের কিন্তু সুন্দর মুহূর্ত এবং সুন্দর সময় এবং সুস্বাস্থ্যের যে সময়টুকু সেটুকু কিন্তু আপনারা নষ্ট করবেন। আর যদি আপনাদের বাস্তুশাস্ত্রের উপরে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে নিচের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং যদি অনলাইন বুকিংয়ের জন্য যদি থাকে তাহলে নিচের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে আপনারা আমি আমার কাছ থেকে অবশ্যই ইনফরমেশান পাবেন। এবং আপনাদের যদি কোনো একটু যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতটা সঠিক আমি বলেছি, সেটুকু অবশ্যই আমাকে জানাবেন।